তুমি কোথায় আছো?
স্যার সৌদি আরব থাকি।
সৌদি আরবে। যখন তুমি তোমার বউ অথবা কোনো বান্ধবী অথবা কোনো মেয়ের সাথে কথা বলো, ওই রোমান্টিক কথা বললে বা একটু একটু গাঢ় কথা বললে বা একটু মানে আদর দিয়ে কথা বললে তোমার কাছে মনে হয় যে কিছু একটা বের হয় পেনিস দিয়ে, পুরুষঙ্গ দিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যেটাকে তুমি কামরস বলতেছো এটাকে নাকি?
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা, এটা কতদিন থেকে হয় ভাইয়া?
আজকে এই অনেকদিন ধরে স্যার, আজকে 5-6 মাস।
এই কামরস, শোনো আমি তোরা বলি, এইভাবে যদি কথা বলো তাহলে কিন্তু তোমার টেস্টিস ক্ষতিগ্রস্ত হবে, অন্ডকোষ ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য নিজেকে কন্ট্রোল করতে হবে, কথা বুঝছো?
হুম হুম
এটা ভালো জিনিস না, এটা অতিরিক্ত হস্তমৈথুন, এটা এভাবে অতিরিক্ত কামরস বেরোলে একটা সময় টেস্টিসে ব্যথা করবে, অন্ডকোষে ব্যথা করবে। অন্ডকোষ কিন্তু তার প্রোডাকশন ক্ষমতা যেটা, অন্ডকোষে কি তৈরি হয়? তৈরি হয় স্পার্ম, টেস্টোস্টেরন, এগুলো কিন্তু একসময় কমে যাবে ভাইয়া, বুঝছো?
হুম হুম। ওইটাই স্যার আমার সমস্যা তো এই মানে স্যার।